একটি গ্রামে বসবাস করত এক বুড়ি। বুড়িটি মরিচ খেতে খুবই পছন্দ করত, তাই সে তার বাসার আঙিনায় একটি মরিচ গাছ রোপণ করে। সে তার সমস্ত রান্নাতে মরিচ ব্যবহার করত। মরিচের ঝাল, মরিচের টক, মরিচের দই, এমনকি উদ্ভট সব রান্না। এই যা, আমি তো ভুলেই গেছি, বাসায় তো মরিচ নেই। যা বুড়ির কাছ থেকে মরিচ নিয়ে আয় তোরা দুজন। মরিচ ছাড়া তেঁতুল একদমই জমবে না খেতে। যা তোরা যা, আমি এখানে আছি, আমি এটা পাহারা দিচ্ছি, তোরা যা। তারপর তারা দুজন মরিচ নিতে আসে। মরিচ ছিঁড়তেই বুড়ি চিৎকার দিয়ে ওঠে, এই আমার গাছের মরিচগুলো কে ছিঁড়ছে? গাছটি নিয়ে প্রতিদিন এভাবে টানাটানি করাতে গাছটি প্রায় নষ্ট হয়ে যায়। গাছটি এতটাই নষ্ট হয়েছে যে গাছটি থেকে আর কোনো মরিচই হয় না, উপরন্তু গাছটি উল্টো মরতে থাকে। ঘর থেকে বের হয় এবং বলতে থাকে,
আমি এত কষ্ট করে মরিচ গাছটি লাগিয়েছি, আর মরিচ গাছগুলো টেনে হিঁচড়ে এই ছেলে মেয়ে, পুচকো পুচকো ছেলে মেয়েগুলো নষ্ট করে দিচ্ছে। না, এ হতে দেব না, এদেরকে আমি দেখে নেব, আরেকবার আসুক।
বুড়ির মরিচ গাছ নিয়ে এত বাড়াবাড়ি দেখে প্রতিবেশীরা হাসাহাসি করত, তাকে নিয়ে উল্টোপাল্টা কথা বলতো। একদিন বুড়ি জঙ্গলে কাঠ কাটতে যায়। বুড়ির জ্বালানি শেষ হওয়াতে বুড়ি আবার কাঠ কাটতে যেতে হতো। বুড়ি গাছে যে একটি আঘাত করে গাছটি কথা বলে উঠল, আমায় মেরো না, দয়া করে আমাকে মেরো না।
আরে এই কি অলৌকিক বিষয়, তুমি কথা বলতে পারো গাছ? আমি তো এ প্রথম দেখছি গাছকে কথা বলতে।
কি হলো বুড়ি, তুমি আমাকে কেটে ফেলবে না তো? আমার খুব ভয় করছে, তুমি আমাকে কেটে ফেলো না। তুমি যা চাইবে তোমাকে আমি তাই দেব।
দেব বললেই কি হয়ে যায়? তুমি কি আমার মরিচ গাছটি এনে দিতে পারবে বাবা? না, পারবে না, কারণ ওই মরিচ গাছটি আমার প্রতিবেশীরা নষ্ট করে ফেলেছে। আমি বেশি মরিচ খেতে পছন্দ করি বলে প্রতিবেশীরা হাসি ঠাট্টা করে। যার যার পছন্দ তো থাকতেই পারে, তাই না?
তারপর গাছটি বুড়িকে জাদুই মরিচ গাছ উপহার দেয়। বুড়ি তো খুবই খুশি হয়।
এটা কিন্তু এমন তেমন গাছ না, এটা হচ্ছে জাদুই মরিচ গাছ। এ গাছ দিয়ে যে কাউকে সুস্থ করে ফেলতে পারবে। তার যে অসুখই থাকুক না কেন, এ মরিচ গাছটি দিয়ে ধরলেই সে সুস্থ হয়ে উঠবে এবং কি তুমি খেলেও সুস্থ থাকবে। তারপর বুড়ি তার বাসার আঙিনায় জাদুই মরিচ গাছটি লাগিয়ে দেয়। অন্যদিকে বুড়ির প্রতিবেশীরা অসুস্থ হয়ে পড়ে, কোনোভাবেই সুস্থ হচ্ছিল না। তারপর বুড়িটি জাদুই মরিচ গাছ দিয়ে সবাইকে সুস্থ করে তোলে। তারপর থেকে প্রতিবেশীরা বুড়িকে নিয়ে কোনো সমালোচনা করে না, উল্টো তার প্রশংসা করতে থাকে।
ও বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।